আজকে উত্তরবঙ্গের সব জেলাতেই আপনার বেশিরভাগ স্থানেই, মোস্ট অফ the প্লেসে আপনার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, যেটাকে আমরা ওয়াইড স্প্রেড রেনফল বলি। এবং দক্ষিণবঙ্গের সব জেলাতে বৃষ্টির সম্ভাবনা আছে। দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তার মানে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলারই বেশিরভাগ স্থানে বৃষ্টির সম্ভাবনা আছে এবং এর মধ্যে কলকাতাও আছে। আজকে দক্ষিণবঙ্গে যেসব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের ফোরকাস্ট আছে সেগুলো হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম এবং পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, দুটো 24 পরগনা এবং কলকাতা। এই সব জেলাগুলোতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তার মানে জেলাগুলোর অনেক জায়গাতে বৃষ্টির সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলোতে আপনার কিছু কিছু স্থানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ওকে, আর উত্তরবঙ্গের সব জেলাগুলোতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, মানে মোস্ট অফ the প্লেসে মোর দ্যান 76% এরিয়া জুড়ে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে উত্তরবঙ্গের জেলাগুলোতে। আগামীকাল আপনার আগামীকালও দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গেরও সব জেলাতে বৃষ্টির সম্ভাবনা আছে। উত্তরবঙ্গের একদম উত্তরের 5টা জেলা এবং তার সাথে উত্তর দিনাজপুরে যে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তার মানে এই জেলাগুলির বেশিরভাগ জায়গাতে মোর দ্যান 76% এরিয়া জুড়ে বৃষ্টির সম্ভাবনা আছে এবং বাকি যে দুইটি জেলা উত্তরবঙ্গের সেগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল সম্ভাবনা আছে। That means more than 50% area জুড়ে বৃষ্টির সম্ভাবনা আছে অনেক জায়গাতে। আর দক্ষিণবঙ্গের আপনার নর্থ ওয়েস্ট সাইডের যে জেলাগুলো আপনার, যেমন ধরুন পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, তারপরে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, এই সব জেলাগুলোতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তার মানে এই জেলাগুলোর অনেকখানা জায়গা জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বাকি যে জেলাগুলো পড়ে থাকলো সেই জেলাগুলোতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ এই জেলাগুলির কিছু কিছু জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এর মধ্যে কলকাতাও ইনক্লুডেড।
এটা কতদিন ধরে চলবে?
এটা প্রতি সপ্তাহে, এই সপ্তাহে প্রতিদিন, আপনাদের বললাম এই সপ্তাহের প্রতিদিনই পশ্চিমবঙ্গের সব জেলাতেই বৃষ্টি হবে।
শনিবার অবধি তো বললেন।
আমি খালি স্পেসিফিক্যালি জানাচ্ছি আর কি। এখন সেরকম তৃতীয় দিন অর্থাৎ 20 তারিখেও দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলোতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। জেলাগুলির অনেক জায়গা জুড়ে বৃষ্টি হওয়ার সম্ভাবনা এবং বাকি যে জেলাগুলো দক্ষিণবঙ্গে সেই জেলাগুলোর অনেক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিছু জায়গাতে বৃষ্টির সম্ভাবনা আছে, স্ক্যাটার্ড রেনফল।
আর উত্তরবঙ্গের আপনার উত্তরের 5টি জেলা এবং তার সাথে উত্তর দিনাজপুর, এই জেলাগুলোতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তার মানে জেলাগুলোর বেশিরভাগ জায়গা জুড়েই মোস্ট অফ The প্লেসে বৃষ্টির সম্ভাবনা আছে।
বৃষ্টি হবে।
এবং দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ অনেক জায়গাতে বৃষ্টির সম্ভাবনা আছে। আর চতুর্থ দিন অর্থাৎ 21 তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতেই স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা আছে। তবে জেলাগুলোর কিছু কিছু জায়গা জুড়ে বৃষ্টির সম্ভাবনা আছে 21 তারিখে।
হুম। 21 তারিখে।
আর উত্তরবঙ্গের জেলাগুলোতে either fairly wide spread or wide spread rainfall হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এরপরে 22, 23, 24 এই 3 দিনই রেনফল ডিস্ট্রিবিউশন একই রকম। দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতেই কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের উত্তর এবং দক্ষিণ দিনাজপুর ও মালদাতে কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উত্তরের যে 5টা জেলা সেই জেলাগুলোতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা আছে, অর্থাৎ জেলাগুলির অনেক জায়গা জুড়েই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আসুন ওয়ার্নিং। আজকে আপনার ওয়ার্নিং আছে 8:30 থেকে আগামীকাল সকাল 8:30 পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলাগুলোতেই বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষণ অথবা অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। জলপাইগুড়ি জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে এবং তার সাথে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং ঝোড়ো হাওয়া 40 থেকে 50 কিলোমিটার বেগে প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা আছে এবং ওই জেলাটাকে কমলা সতর্কবার্তাও দেওয়া হয়েছে। এবং উত্তরবঙ্গের বাকি সব জেলাগুলোতেই থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে আপনার ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। ঝোড়ো হাওয়ার গতিবেগ আপনার 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টাতে।
আজ এবং কাল।
এটা হচ্ছে আগামীকাল, হ্যাঁ, 19 তারিখ পর্যন্ত ভ্যালিড, 19 তারিখ সকাল 8:30 পর্যন্ত।
আচ্ছা।
আর দক্ষিণবঙ্গের ছবিটা এরকম, দক্ষিণবঙ্গের দুই বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ এই জেলাগুলিতে খুব মানে আপনার থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা যথেষ্ট বেশি এবং তার সাথে পূর্ব বর্ধমানের দু এক জায়গায় ভারী বর্ষণেরও সম্ভাবনা রয়েছে এবং এই জেলাগুলোতে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে।